বৃষ্টি আসলে বোঝা যায় যে চালের ছিদ্র কোথায়। তো আমার অবস্থা মানে সেরকমই হয়েছে। রান্নাঘর তৈরি করছিলাম, তো আসলে রান্নাঘর নাকি পানির ঘর, তো সেটা আমি বুঝতে পারছি না। এত পরিমাণে পানি আসতেছে ঘরের ভিতরে যে মানে সে বলার বাহিরে। আর পলিথিন দিয়েও কিন্তু আটকানো যাচ্ছে না। তার মানে আমার প্ল্যান ছিল যে ভবিষ্যতে হয়তো বা ছাদ করে নেব রান্নাঘরটার। তো সেই কারণে ভাবছিলাম যে বাড়ি যেহেতু বাঁশ আছে প্রচুর, তো বাঁশ দিয়ে রান্নাঘরটা ছেয়ে নেয় আর টিন দিয়ে, পুরোনো যে ঘরের টিন ছিল তো সেই টিনগুলো দিয়েই কিন্তু ছেয়ে নিয়েছিলাম চালটা। যেহেতু ভাবছি যে পরে ছাদ দেবো, তাহলে এত ভালো করে আর কি লাভ হবে। যা হোক 2-1 বছর চললেই হবে, আর তারপরে মোটামুটি আমি ওটা ঠিক করে নেব ছাদ দিয়ে। কিন্তু আসলে যেটা ভেবেছিলাম সেটা হচ্ছে না। এখানে আরও একবার প্রমাণ হলো যে মানুষ কিন্তু সবসময় যা ভাবে পরিস্থিতি কিন্তু সবসময় সেরকম হয় না। এজন্য ভালোর আগে খারাপটা সবসময় ধরে রাখতে হয় আর চিন্তা করতে হয় আসলে কথা বলার সময় যে আমার এই কথাটা ভালোর চেয়ে আমি খারাপটা আগে ধরে রাখি যে খারাপটা আসলে কি হতে পারে। মানুষ আসলে যেমনটা চায় সবসময় কিন্তু তেমনটা হয় না, অনেক সময় তার বিপরীত কিন্তু কিছু হয়ে যায়। মানুষ কিন্তু অনেক আশা নিয়ে একটা কাজ করতে গেলে মানে হতাশই হয় আর কি। মানে সেটা শুধু এই কারণে যে ভালোর উদ্দেশ্যে করে খারাপটা হয়েছে। এই জন্য কোনো ভালো কিছু পাওয়ার আগে অবশ্যই খারাপটা ধরে রাখতে হবে যে না, নসিবে আমার এইটা আছে, আর ভালো যদি হয় তাহলে তো ভালোই। যাই হোক, কাল গত রাত থেকে কিন্তু আবার বৃষ্টি শুরু হয়েছে। মানে আপনাদের কার কার দিকে কেমন বৃষ্টি হচ্ছে জানি না, তো আমাদের এদিকে তো ভালোই বৃষ্টি হচ্ছে, আর সেজন্য আমি আসলে কাজগুলোও সেইভাবে করতে পারলাম না। তো যাই হোক, বৃষ্টি থামার পরে কিন্তু আমার যে প্লেটগুলো ছিল সেগুলো পরিষ্কার করে আসছিলাম। পরিষ্কার করে নিয়ে কিন্তু ঘরের ভিতরে আমি একটু গুছাই নিয়েছিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে ভাবছি যে বৃষ্টিটা থামলে আমি রান্না করতে চলে যাবো, আর তার ভিতরে আমার ঘরের ভিতরে যে কাজ আছে সেগুলো করে নেই। তো রান্নাঘরের ভিতরে গিয়ে দেখলাম যে এই যে একটা বাজে অবস্থা, দেখেন রান্নাঘরের ভিতরে চাল আছে, তারপরও মনে হচ্ছে যে এটা রান্নাঘর না পানির ঘর, মানে এত পরিমাণে পানি আসছে। আর বৃষ্টি হলেই কিন্তু এরকম পানি আমাকে খেতেই হচ্ছে এবছর পরে, আর মানে ভালোই হচ্ছে না আর কি, কেন জানি। তো যাই হোক, পানিগুলো একটু বেশি যে পানিটা ছিল সেটা ঝাড়ু দিয়ে ফেলে দিলাম। দেওয়ার পরে কিন্তু আজকে ভাবছি যে ডিম আর ডাল রান্না করব। তো সেই কারণে গ্যাস থেকে ডিমটা একটু সিদ্ধ করে নিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার ইরাকে নিয়েও একটু আমি মানে ভিডিও করতে গেলেও বলতে পারেন যে একটু অসুবিধায় পড়তে হয়, মানে সব কিছু চাইলে সুন্দরভাবে আসলে হয়ে ওঠে না আমার। তো যখন যেমন পারে তেমনটাই করার চেষ্টা করে। তো ডিমটা আমি ওখান থেকে সিদ্ধ করে ছিলে নিয়ে আসছি, আর এখানে চুলায় এসে কিন্তু ভেজে নিব ভালো করে। আর ডিম সবসময় সিদ্ধ ডিম একটু হালকা আঁচে ভাজলে ভালোই হয়, কারণ বেশি আঁচ দিয়ে ভাজলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যায় আর ওই ডিমটা খেতে ভালো লাগে না। যেহেতু এই ডিমটা ডালে দেবো, ডালে আরও একটু সিদ্ধ হবে, তো যদি একটু কম সিদ্ধ থাকে সমস্যাও নেই। তো যাই হোক, এখানে মশলাগুলো কিন্তু সব কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি যে ডালগুলো ঢেলে দিচ্ছি ওর ভিতরে মশারির ডাল। আর আমার ডিম তো এভাবে রান্না করলে ভালোই লাগে। যখন মাছ মাংস খেতে খেতে একঘেয়েমি বোর মতো হয়ে যায়, তখন ভাবি যে একটু ডাল বা ডিম অন্য কিছু একটু ছিমছাম যেগুলো মানে এগুলো একটু রান্না করে খাই, তাহলে অনেকটাই আসলে ভালো লাগবে।
সব সময় তো মাছ খেতেও ভালো লাগে না বা মাংস খেতেও ভালো লাগে না। তো এরকম সাদামাটা যদি কিছু হয় তাহলে কিন্তু ভালোই লাগে খেতে বেশ। যদিও ডাল ডিম এভাবে রান্না করলে ইরা খুবই পছন্দ করে খেতে, তো সেজন্য যাই রান্না করি না কেন আমি ওনার কথা একটু মাথায় রেখে চিন্তা করে রান্না করি। আমি ইরার জন্য কিছু রান্না করি না, তো সেই কারণে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।